আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব বাজারে সবচাইতে পাওয়ারফুল 2300 ওয়াট এবং 2000 ওয়াটের মধ্যে যে ব্লেন্ডারগুলো রয়েছে এগুলো কিন্তু দেখবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেকে আছে যে চাইতেছে একটা ভালো blender সারা জীবন ইউজ করার মতো পাওয়ারফুল। আসলে এগুলো মূলত বেশিরভাগ আগে সবার বেশি চলতো হোটেলের জন্য, যেটা কমার্শিয়াল, যেটা হোটেল শেপের জন্য চলতো, যেটা হলো পৃথিবীর যত রকমের কাজ আছে একটা ব্লেন্ডারে করতে চায় তাদের জন্য এটা Lords extra king shape.
আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল কাজে। এটা হচ্ছে Lords extra king shape,
তো ন্যাশনাল কিং শেপ আছে, এটা হলো 2000 ওয়াট।
এটা হচ্ছে ন্যাশনাল কিং শেপ।
পৃথিবীর যত বড় বড় দুইটা কোম্পানির মধ্যে পড়ে এই দুইটা।
রাইট।
এটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, লর্ডস একটা ইন্টারন্যাশনাল একটা company, Indian made in India. দুইটা প্রোডাক্টই আমি বলে দিই গ্যারান্টি ওয়ারেন্টি। এগুলো কমার্শিয়াল blender, কমার্শিয়াল মানে সারাদিন কাজ করে, সারাদিন।
ও মানে হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায়।
এগুলা কয়েল গ্যারান্টি হলো 1 বছর, রিপ্লেস গ্যারান্টি 1 বছরের কয়েলের, আর 5 বছর হলে ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
কারণ হোটেলে কিন্তু সারাদিন প্রতিদিনই 10, 20, 30 কেজি মশলা বাটতে হয়। তো আসলে এখন কিন্তু সবাই চাই কি একবার একটা কিনবো, বারবার না কিনা।
অবশ্যই, মানে সত্যি বাসায় লাগে এগুলো, কারণ চাইলে কমও করতে পারবেন বেশিও করতে পারবেন।
সাধারণত সবার ধারণা থাকে কি এগুলো blender মনে অনেক দাম, অনেকে মনে করে কি অনেক দাম মনে, আসলে না, এটা যার শুধু জগগুলো বড় বড় হয় এবং মোটরগুলো একটু পাওয়ারফুল হয়, আপনার সাধ্যের মধ্যে হয়ে যাবে।
জগগুলো বড় বড়। আচ্ছা আচ্ছা, রাইট।
আর আমরা আজকে ভিডিও দেওয়ার কারণ হলো রোজা আসতেছে, সবাই চালের গুঁড়া, বেসন, মশলা, মাংস কিংবা আদা রসুন, মানে যা করতে চান এভরিথিং যা হবে 30-40 সেকেন্ডে কমপ্লিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে কি এটা অনেক বড় বড় কিসের জন্য, এটা একটা হলো 2.5 কেজি মশলা করার জন্য বা জুস দরকার, কারণ স্টিল হলো ফুড গ্রেড, কোনো গন্ধ টন্ধ থাকবে না।
মানে
জুস করেন, আদা রসুন করেন, যাই করেন, পানি দিয়ে আবার একটু মোটর চালু করে পরিষ্কার হয়ে যায় বাটিগুলা।
পরিষ্কার হয়ে যাবে। ওকে, হ্যাঁ।
এগুলো এটা হলো মেটাল বডি। তো এটা একটা আছে 2.5 কেজি মশলা করার জন্য, এবং এটা আছে একটা আমাদের কাছে হলো আপনার 1.5 কেজি, 1 কেজি, 1.5 কেজি মশলা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে একটা আপনার হাফ কেজি বা 300 গ্রাম মশলা করার জন্য, সর্বোচ্চ হলো 800 গ্রাম মশলা করার জন্য।
300 গ্রাম মশলা, 800 গ্রাম মশলা করা।
ভাই এখানে আমি একটু আগে একটা পেঁয়াজ বাটছি পানি ছাড়া, দেখুন মনে করবে কেউ মনে হয় এটা পাটাতে বাইটে রাখছে।
আচ্ছা দেখেন একদম এটাতে করছে, আমরা একটু এটাও দেখাই পাশাপাশি।
ভাই আমি করে আমি এখানে রাখছি এটা।
দেখেন এই এটাতে করা হয়েছে পানি ছাড়া একদম মাখা মাখা।
আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে দেখেন প্রত্যেকটা blender, এই যে বুশগুলা কত হেভি হেভি বুশ, কত বড় বড়, এগুলা তিনটা দেওয়া আছে, বিলের আছে একটা এক্সট্রা দেওয়া আছে, দুইটা ব্লেড দেওয়া আছে এক্সট্রা, রাবার ওই যে ডাকনার এখানে যে রাবার আছে যেটার দুইটা রাবার দেওয়া আছে, কার্বন দেওয়া আছে, মানে আসলে এই যে ক্লিপ দেওয়া আছে, যেটা এই যে এই ক্লিপগুলা, এগুলো লাগাইতে এলে নষ্ট হলে পাবেন।
হুম হুম হুম, এক্সট্রা ভাবে দেওয়া আছে এগুলো, গ্যাস কেক যেটাকে বলে। হুম হুম হুম, এই ক্লিপগুলো
আসলে কোম্পানিটা দিয়ে দিচ্ছে ফ্রি আপনাকে, এরপরে পাবেন, আর লাগবে না, আপনার জীবন চলে যাবে এই একটা blender যদি কেউ কিনে।
ফ্রি।
আসলে কথা অনেকে বলতে পারে যে ভাই কেমন কাজ করে এত বলো না, আসলে কি যেই আপনার সাধারণত 500, 700, 1000 ওয়াট blender দিয়ে সব করে ফেলাই, দেখি এটা করে ফেলাই, আসলে এটা খাওয়ার জিনিস, এটা কিন্তু একদম সবচেয়ে নরম জিনিস।
একটু কাজ করি শাকিল ভাই। নরম জিনিস,
হলুদ করবো আমরা 1 মিনিটে, চালের গুঁড়া, বেসন, আলাচি, দারচিনি।
হলুদ করে দিন।
ভাই আমি সবচেয়ে যেটা বলতে চাইতেছি, আমার মা চাচিরা বলে না যে আগের ব্লেন্ডারগুলো অনেক ভালো ছিল, বা অনেকে বলে যে মার হাতে রান্না অনেক, পাটাপুটা রান্না অনেক মজা।
হুম হুম হুম,
আসলে পাটাপুটা রান্না মজা কিসের জন্য, আমি যা শুধু একটু দেখাই আপনাদেরকে ধারণা।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন এই বাটাতে আমি একটু আগে পেঁয়াজ বাটছি, আর পেঁয়াজ বাটবো না। এই যে দেখেন শুকনা মরিচ, এই শুকনা মরিচ যে আমাদের কাজের বুয়ারা দিলে 2000 3000 টাকা যদি কোন যে মাসে শুধু একটু মরিচ বেটে দেবে চলে যাবে বা একটু পানি দিতে হয় শুকনো মরিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকনা মরিচ যেটা। কাজ ছেড়েই চলে যায় অনেক সময়, কাজ ছেড়েই চলে যায়। আচ্ছা, শুকনো মরিচ একটু পানি দেবেন, কারণ এটা হচ্ছে আমরা কিন্তু পেস্ট করবো এটা।
আমরা একটু যা শুধু দেখাই পরে আবার পানি দিব, এটা পানি না দিলে এটা শুকনা জিনিসটা।
হুম হুম হুম
হ্যাঁ দেখেন আমরা কাজ করে দেখাই, মরিচ কিন্তু আরো ধরবো, আমরা অল্প মরিচ দিচ্ছি, যা শুধু অল্প করলেও যেতে হয় এটা দেখায়।
অল্প দিচ্ছি।
হ্যাঁ বেশি দিলে ভাই ভালো হয়, তাড়াতাড়ি হয়। হ্যাঁ ভাই বেশি দিলে কি এই জিনিসটা উপর দিকে ঘুরে কম উঠে। দেখেন আমি যা শুধু 5 সেকেন্ড দিছি ভাই, 5 সেকেন্ড, আমি তো 10 সেকেন্ড দেয় বিচি একটাও থাকবে না।
দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে বলে যে আসলে মা রাতে রান্না বা ওর আগের দিনে, আগে তো বাড়তো ভাই, ভেজাল খাইতো না। এই বাজার তো <coughs> গুঁড়া মশলা কিনি অর্ধেক গম অর্ধেক মরিচ।
হুম জি জি জি, মানে মিক্স থাকে,
ভাই এই blender টা 30 থেকে 40 সেকেন্ড, মাত্র সেকেন্ড, 30 থেকে 40 সেকেন্ড ব্যবহার করবেন।
হয়ে গেছে।
আমার মনে হয় না বাংলাদেশের কোনো blender এ আদৌ
দেখেন বিচি কিন্তু একটাও নাই, দেখেন ঝাঁস কি বেরিয়েছে, দেখেন অরিজিনাল।
কোনো blender এ কিন্তু এরকমভাবে কেউ
দেখেন একটা মরিচের বিচিও কিন্তু নাই, দেখেন একদম কত সুন্দর।
ভাই আসলে কি জানেন অল্প দিছি, ধরুন 40 সেকেন্ড লাগছে, আর কম। দেখেন
আর বেশি দিলে আর দ্রুত হবে।
ভাই অল্প মরিচ দেখেন আসলে কি এরকম বাটা মশলা
দেখেন কত সুন্দর, ওরে কালার, কি সুন্দর কালার আসছে, ঝাঁস, ওহ
ভাই। এটা হলো এই একটা বাটি, এটার মধ্যে শুকনা করেন ভিজা করেন যা মনে চায় তাই করবেন। আসলে এটা হলুদ মরিচ করে ফেলাইছি কেন এটাতে দেখাইতেছি না, আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে।
সব করা যাবে। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আমরা রোজা আসতেছে, বেসন করবো, দারচিনি এলাচি, এই আসলে কি 2300 আর একটা blender এ অল্প করে যায়।
বেসন এটা
অনেকে বলতে পারে বড় বাটি অল্প দিলে হবে কি না। এ দেখেন চালের গুঁড়া করেন, পিঠা খান, চালের গুঁড়া করতে হয়, বেসন করতে হয়।
জি, মরিচের ঝাঁজ অনেক ভাই।
ভাই একটু যা শুধু আপনাদেরকে দেখাই,
দেখেন কত নিবে এটা।
এটাতে 1 কেজি চালের গুঁড়া করতে পারবেন ভাই।
মরিচটা সরায় রাখো,
মরিচ অনেক জাজ আসলে এই যে এই জাজের জন্য কিন্তু এই স্বাদের জন্যই আসলে কি ভাই মিথ্যা কথা বলে ব্যস্ত মনে চায় না।
মানে অরিজিনাল ঝাঁজটা পাওয়ার জন্য,
আমার দোকান কিন্তু অনেক বছর যাবত অনলাইনে প্রোডাক্ট বিক্রি করি, যে একবার আমার কাছে প্রোডাক্ট নিচ্ছে আশা করি সে আরো মানে এমন কোনো কাস্টমার নাই 2-4 বার মাল প্রোডাক্ট না কিনছে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয় 3 দিনের মধ্যে সমাধান পাবেন, রিপ্লেস 1 বছরের মধ্যে, 5 বছর ফ্রি সার্ভিস।
একটু সময় দিতে হবে, একটু ধৈর্য নিয়ে সময় দিতে হবে। ঘূর্ণিঝড় হয়ে গেছে দেখেন,
ভাই এমনি পাল দিছি 5 সেকেন্ড, আপনারা পরে দিয়ে দেন, ফ্রিতে দিয়ে দেন। হ্যাঁ
এই যে দেখেন কি অবস্থা, বাপরে বাপ।
ধোঁয়া বের হয়ে গেছে ভাই, হয়ে গেছে, হয়ে গেছে ভাই, বন্ধ করে দেন, 30 সেকেন্ডও লাগবে না।
ভাই বললাম তো একটা কথা বললাম, যে ব্লেন্ডারটা দেখাইতেছে আপনাদের, এই ব্লেন্ডারটা আপনাদেরকে দেখাইলাম ভাইয়া, আসলে কি কথা কাজে দেখেন,
যে পাওয়ারফুল blender, বাপ রে বাপ। দেখেন একদম পারফেক্ট। দেখেন বেসন ও ধোঁয়া উড়ালাইতেছে, দেখেন বাতাসের সাথে উড়ে যেতেছে, এত গুঁড়া হইছে, দেখেন কত সুন্দর।
তেল কম পাউডার করে নিছি আমরা, এটা তেল কম পাউডার বিশ্বের ভাই। এই যে এরকম সুন্দর করে যদি চালের গুঁড়া, জিরা, এলাচি, দারচিনি, বেসন যদি করতে পারি, এখানে 1 কেজি মশলা করবো, এটা 500 গ্রাম করবো, এটা করবো 2-2.5 কেজি, জুস করব, আদা রসুন করব, কিমা করব, কিমা করবো 5 সেকেন্ডে।
হুম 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 আচ্ছা, 2-2.5 কেজি জুস।
আসলে কি অনেকে বলে এত বড় বড় জগ, আসলে জগ ভাই বড় হলে কি আপনি কমও করতে পারেন, বেশি করতে পারেন, সুবিধা আছে।
আচ্ছা, সুবিধা আছে।
কারণ এগুলো সামুরা ব্লেড, ব্লেডটা ভিতরে অনেক বড় সাইজের, আর এটা মেটাল বডি।
প্লেটটা বড় সাইজের Metal body.
আসলে কি এগুলো অরিজিনাল একটা লর্ডস কোম্পানি, বুঝবেন কেমনে, এখানে নিচে একটা সার্কিট ব্রেকার থাকবে, অটো সার্কিট ব্রেকার, এখানে লর্ডস স্টিকার লাগানো থাকবে কোম্পানির, এবং অরিজিনাল কপার কয়েল।
হুম
দেখেন তারটা কত মোটা ভাই, আসলে এটা হোটেলের জন্য তৈরি করছে।
হুম হুম অনেক মোটা,
আসলে আমরা মনে করি যে মোটরটা ওজনই আছে 2.5-3 কেজি, মানে বড় প্রোডাক্ট ভালো প্রোডাক্ট যদি একবার একটা কেউ কিনে, মনে করি না তার 3 পুরুষ পর্যন্ত ব্যবহার করতে পারবে বাসার জন্য যদি কেউ একটা নিতে চায়।
অনেক ওজন। এখন প্রাইসটা কত হবে ভাই এটা?
এখন কিন্তু সাধারণত ভাই একটা নর্মাল blender কিনতে গেলেও কিন্তু ভাই 7-8 হাজার টাকা লাগে নর্মাল যে কোনো কোম্পানির।
হুম
তো আমরা আজকে এটা আমাদের দাম ছিল আগে 17,000 টাকা, আর এই ন্যাশনাল হলো 2000 ওয়াট, সেম জিনিসটাই, শুধু যা সব সেম জিনিসটা, এটা হলো 2000 ওয়াট ন্যাশনাল কোম্পানি, এটা হলো লর্ডস, গ্যারান্টি ওয়ারেন্টি কাজে সব একই।
লর্ডস,
তো এটা হলো আমাদের কাছে লর্ডসের, দেখেন এটা এই অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, 2300 ওয়াট, 3টা জারের 2300 ওয়াট, এই যে লেখা আছে 2300 ওয়াট, 1 বছর অল রিপ্লেস গ্যারান্টি, 100 বছর কপার কয়েল, তামা তারের কয়েল।
এটা হচ্ছে লর্ডসের 2300 ওয়াট, জার্মান টেকনোলজি। লেখা 100% কপার কয়েল।
এটা আমাদের কাছে আসলে হোলসেল বলি 4 মাস পর্যন্ত এই দামটা থাকবে, কুরবানি ঈদে 4 রাত পর্যন্ত এই দামটা দিব আমরা, কারণ আমাদের কাছে মাল আসছে স্টকে অনেক।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে যারা এই লর্ডসের এটা নেবেন 2300 ওয়াটের লর্ডস কোম্পানির 5 বছরের ওয়ারেন্টি, 1 বছর রিপ্লেস, অল রিপ্লেস গ্যারান্টি, একদম অফারের দাম মাত্র 10,000, মাত্র 10,000 হলে আমাদের কাছে হলো 2300 ওয়াটের একটা লাইফ গ্যারান্টি blender.
কত প্রাইস? অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় blender, 2300 ওয়াট।
আসলে ভাই এই দামে কখনোই বেচি নাই, গত বছর ভিডিও দেওয়া ছিল আমাদের 13,000 টাকা, যা শুধু রোজার জন্য দিতেছি যে সবাই যাতে মশলা টশলা ভালো করে করতে পারে, বেসন করতে পারে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যেটা ন্যাশনাল আছে 2000 ওয়াট, এটা কত?
এটাও কিন্তু সেম, এটার জগটা দেখেন, এটাও কিন্তু সেম 2.5 কেজি মশলার সামুরা ব্লেড, এটার সাথে কিন্তু এই এক্সট্রা পাঁচটা সব থাকবে, এবং এটারও কিন্তু একটা ছোটো বাটি, হ্যাঁ এটাও কিন্তু মেটাল, এটাও কিন্তু সেম জিনিস, বাকি সব সেম।
পাঁচ থাকবে। আচ্ছা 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 আচ্ছা।
এটাও কিন্তু একটা জগ 1 কেজি মশলা করার জন্য। তো আসলে কি ভাই, এটি আমাদের কাছ থেকে যারা এটা নেবেন, এই যে বক্সটা হবে এটা লর্ডসের 2000 ওয়াট, এই যে দেখেন 2000 watt high power 100% copper Indian একটা প্রোডাক্ট, একদম এটা থাকবে মাত্র হলো আপনার 9800 টাকা, একদম 9800, 1 বছরের অল রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
এটার প্রাইস কত ভাইয়া? লর্ডসের এটা 2000 watt. 9800 টাকা।
5 বছরের ওয়ারেন্টি বলতে মানে কি, মোটর নষ্ট হলে আমরা দিব, অয়েল গ্যারান্টি হয়, সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা অর্ডারের প্রসেসটা এখন বলে দেন। জি
আর এটা আমাদের কাছে একদম 10,000, একদম 9800।
আচ্ছা
ভাই আসলে এগুলাই আপনারা যদি পুরানো ভিডিও থাকে যাচাই করতে পারবেন, এত powerful blender গ্যারান্টি শো কখনো ছিল না। খালি যা শুধু আপনি রোজার জন্য আমি কুরবানির জন্য এই অফারটা দিতেছি।
আচ্ছা
আমাদের কাছে যারা দূরেতে দেখতেছেন, প্রবাসী ভাই বা দেশের বাইরে ঢাকার বাইরেতে যারা দেখতেছেন, তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো নিলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 1000 টাকা।
হুম হুম হুম
আমার নাম হলো শাকিল, দোকানের নাম হলো শাকিল কোকারিস, 54 নম্বর দোকান, 133 নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা দুইটা দোকানই আমাদের, একটা দুইটা তিনটা, এই তিনটা বিকাশ নগদ, যে কোনো নাম্বারে আপনি 1000 অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, পাঠাবো।
আচ্ছা আচ্ছা, নিচতলায় পেয়ে যাচ্ছে।
আমাদেরকে অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। অনেক আছে টাকা মাইরা দেয়, দোকানদার না, ওরা কোনো সময় ভিডিও কল আসে না।
হুম
আমরা দোকানদার কিনা আপনার যাচাই করে তারপরে অ্যাডভান্স করবেন।
রাইট রাইট, প্রয়োজনে ভিডিও কল। এই যে ভাইয়ার দোকানটা দেখেন, আরো তিনটা দোকান আছে, এই যে কেকের আইটেম আছে।
আমাকে ভিডিও, আমার তিনটা দোকান আছে, আপনি 1000 নিয়ে চলে যাবো না।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে প্রয়োজন বারবার বলতেছি ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, সমস্যা নেই।
হুম
প্রোডাক্ট সমস্যা হবে 3 দিন সমস্যার সমাধান করে, 3 দিনের মধ্যে সমস্যা সমাধান, কারণ এটা হোটেলের জন্য ভাই, লাইফ গ্যারান্টি blender.
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা নাম্বার যোগাযোগ করবেন।
হুম
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গুলিতে, এই দোকানে এসে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, 382 নাম্বার সব।
এটার নাম শাকিল কুকারিস, সাইনবোর্ড দেখে ঢুকবেন, 382, এই উপরে দুইটা বিকাশ, 382 নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গুলিতে শাকিল কুকারিস।
হুম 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 আচ্ছা
আমি শাকিল, যে কোনো নাম্বার আপনার প্রয়োজনে হোয়াটসঅ্যাপ ইমোতে যে কোনো নাম্বারে ফোন দেন, ভিডিও কল দিয়ে 1 মিনিট দেখবেন, দেখে অর্ডার করবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে যার শুধু অ্যাডভান্স 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাবো।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা
প্রোডাক্ট যদি 1 বছর কিছু হয় নতুন দেবো, চেঞ্জ কয়েল সহ, আর 5 বছর ঠিক করাই দিব আপনাকে, এক কথা এক রেট।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, কে কোনটা নেবেন, ডেলিভারি চার্জ আলাদা, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা দিতে হবে।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।